আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের একশত চার নম্বর সূরা সূরা হুমাজায় তিনটি বড় বড় অপরাধের কথা আমাদেরকে স্মরণ করিয়েছেন
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একশত চার নম্বর সূরা সূরা হুমাজায় তিনটি বড় বড় অপরাধের কথা আমাদেরকে স্মরণ করিয়েছেন করিয়েছেন এবং এই তিনটি বড় অপরাধ থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করা লাগবে, কেননা এই তিনটি অপরাধ এত বড় অপরাধ যে অপরাধের কারণে আমাদের জায়গা হবে জাহান্নামে।
এবং এই তিনটি বড় অপরাধ থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করা লাগবে। কেননা এই তিনটি অপরাধ এত বড় অপরাধ যে অপরাধের কারণে আমাদের জায়গা হবে জাহান্নামে। অপরাধ বড়, কিন্তু এই অপরাধ আমরা করে ফেলি, বুঝতেও পারি না, এজন্য সাবধান থাকতে হবে।
অপরাধ বড়, কিন্তু এই অপরাধ আমরা করে ফেলি বুঝতেও পারি না, এজন্য সাবধান থাকতে হবে।
আসুন আল্লাহ কোরআনে কি বলছেন একটু কোরআনটা আমরা তেলাওয়াত করে শুনি যে কি বলেছেন আল্লাহ।
আসুন আল্লাহ কোরআনে কি বলছেন, কোরআনটা আমরা তেলাওয়াত করে শুনি যে কি বলেছেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একশত চার নম্বর সূরা সূরা হুমাজার সূচনায় বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একশত চার নম্বর সূরা সূরা হুমাজার সূচনায় বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
ওয়াইল ধ্বংস, ওয়াইল হতভাগ্য, দুর্ভাগা।
ওয়াইল ধ্বংস, ওয়াইল হতভাগ্য, দুর্ভাগা।
ওয়াইল শব্দের অর্থ হতভাগ্য, দুর্ভাগা, কপাল পোড়া।
ওয়াইল শব্দের অর্থ হতভাগ্য, দুর্ভাগা, কপাল পোড়া, পোড়া।
লুল্লি কুল্লি প্রত্যেক নিন্দনীয় ব্যক্তির জন্য।
লুল্লি কুল্লি কুল্লি প্রত্যেক প্রত্যেক নিন্দনীয় ব্যক্তির।
হুমাজা যারা পিছনে মানুষের দোষ প্রচার করে, এবং লুমাজা যারা
হুমাজা যারা যারা পিছনে মানুষের দোষ প্রচার করে, এবং লুমাজা যারা যারা হুমাজা যারা মানুষের পিছনে মানুষের দোষ প্র্যাকটিস করে, gibot করে, আর লুমাজা মানে মানুষের সামনে মানুষকে যারা হেয় প্রতিপন্ন করে।
হুমাজা যারা মানুষের পিছনে মানুষের দোষ প্র্যাকটিস করে, gibot করে, আর লুমাজা মানে মানুষের সামনে মানুষকে যারা হেয় প্রতিপন্ন করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি অপরাধের কথা বললেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি অপরাধের কথা বললেন।
এক নম্বরে বললেন হুমাজা, আর দুই নম্বরে লুমাজা।
এক নম্বরে বললেন হুমাজা, দুই নম্বরে লুমাজা।
হুমাজা মানে হলো মানুষের সামনে, মানুষের পিছনে মানুষের gibot করা, আর হুমাজা মানে হলো মানুষের সামনে মানুষকে অপমান করা।
হুমাজা মানে হলো মানুষের সামনে, মানুষের পিছনে মানুষের gibot করা, আর হুমাজা মানে হলো মানুষের সামনে মানুষকে অপমান করা।
এখানে দুইটি বড় বড় অপরাধের কথা আল্লাহ বলেছেন।
এখানে দুইটি বড় বড় অপরাধের কথা আল্লাহ বলেছেন।
আর এই সূরা শুরু করেছেন ওয়াইল দিয়ে, মানে ধ্বংস, দুর্ভাগ, হতভাগ্য কারা?
আর এই সূরা শুরু করেছেন ওয়াইল দিয়ে, মানে ধ্বংস, দুর্ভাগ, হতভাগ্য কারা?
যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ, মানুষের খারাপই বর্ণনা করে।
যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ, মানুষের খারাপই বর্ণনা করে।
এখন বলবেন যে হুজুর, তাহলে মানুষ অপরাধ করবে, পিছনেও বলতে পারবো না, সামনেও বলতে পারবো না, তাহলে সে অপরাধ করেই যাবে দিন দিন, সে অপরাধী হবে, তাকে আমরা কি করে সংশোধন করব।
এখন বলবেন যে হুজুর, তাহলে মানুষ অপরাধ করবে, পিছনেও বলতে পারবো না, সামনেও বলতে পারবো না, তাহলে সে অপরাধ করেই যাবে দিন দিন, অপরাধী হবে, তাকে আমরা কি করে সংশোধন করব।
কেউ যদি কোনো অপরাধ করে, গুনাহ করে, পাপ করে, আপনি তাকে সামনে বলবেন, কিন্তু এমনভাবে বলবেন যেন তার শানে, তার ইজ্জতে কোনোরকম বিঘ্ন সৃষ্টি না হয়।
কেউ যদি কোনো অপরাধ করে, গুনাহ করে, পাপ করে, আপনি তাকে সামনে বলবেন, এমনভাবে বলবেন যেন তার শানে, তার ইজ্জতে কোনো রকম বিঘ্ন সৃষ্টি না মানুষজন আছে, চায়ের স্টলে আছেন বা জনমানবহীন একটি জায়গাতে আপনি একজনকে একটা অপমানজনক কথা বলে ফেললেন, এর দ্বারা কি হলো?
মানুষজন আছে, চায়ের স্টলে আছেন বা জনমানবহীন একটি জায়গাতে আপনি একজনকে একটা অপমানজনক কথা বলে ফেললেন, এর দ্বারা কি হলো? তিনি কষ্ট পেল।
তিনি কষ্ট পেলেন।
কাউকে সংশোধন করতে চাইলে তাকে পার্সোনালি নিয়ে আলাদাভাবে বোঝান, বলেন, এতে কোনো অপরাধ না।
কাউকে সংশোধন করতে চাইলে তাকে পার্সোনালি নিয়ে আলাদাভাবে বোঝান, বলেন, এতে কোনো অপরাধ না।
কিন্তু মানুষকে মানুষের সামনেই অপমান করছেন, তার দোষের কথা বলছেন, এতে মানুষটা ছোট্ট ছোট হচ্ছে, সে কষ্ট পাচ্ছে।
কিন্তু মানুষকে মানুষের সামনেই অপমান করছেন, তার দোষের কথা বলছেন, এতে মানুষটা ছোট হচ্ছে, সে কষ্ট পাচ্ছে।
এই কষ্ট, এই তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা সাধারণত হয়ে থাকে যারা প্রভাবশালী, যারা সমাজের প্রতিপত্তি, যারা সমাজ পরিচালনা করেন, তারাই এই কাজগুলো করে থাকেন।
এই কষ্ট, এই তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা সাধারণত হয়ে থাকে যারা প্রভাবশালী, যারা সমাজের প্রতিপত্তি, যারা সমাজ পরিচালনা করেন, তারাই এই কাজগুলো করে থাকেন।
সাধারণত যারা ছোট, যারা গরিব, যারা অসহায়, তাদের ওপরে।
সাধারণত যারা ছোট, যারা গরিব, যারা অসহায়, তাদের উপরে তাদের উপরে
অসহায় মানুষ, তার পক্ষে বলার মতো কেউ নাই।
অসহায় মানুষ, তার পক্ষে বলার মতো কেউ নাই।
আপনি সুযোগ পেয়ে তাকে দুইটা কথা শুনিয়ে দিলেন, সুযোগ পেয়ে তাকে অপমান করে দিলেন।
আপনি সুযোগ পেয়ে তাকে দুইটা কথা শুনিয়ে দিলেন, সুযোগ পেয়ে তাকে অপমান করে দিলেন করে দিলেন
এই যোগ্যতা, এই অর্থ, এই ক্ষমতা কিন্তু আজীবন থাকবে না।
এই যোগ্যতা, এই অর্থ, এই ক্ষমতা কিন্তু আজীবন থাকবে না।
একদিন এই ক্ষমতা শেষ হয়ে যাবে।
একদিন এই ক্ষমতা শেষ হয়ে যাবে।
সময়ের ব্যবধানে এই ক্ষমতা আপনার কাছে নাও থাকতে পারে।
সময়ের ব্যবধানে এই ক্ষমতা আপনার কাছে নাও থাকতে পারে।
আজকে আপনি ক্ষমতার মালিক, অর্থের মালিক, এজন্য যা খুশি তাই করছেন।
আজকে আপনি ক্ষমতার মালিক, অর্থের মালিক, এজন্য যা খুশি তাই করছেন।
আপনার জীবনে এমনও সময় আসতে পারে যে সময় আপনি ক্ষমতাচ্যুত হতে পারেন, আপনার অর্থ আপনার থেকে দূরে সরে যেতে পারে।
আপনার জীবনে এমনও সময় আসতে পারে যে সময় আপনি ক্ষমতাচ্যুত হতে পারেন, আপনার অর্থ আপনার থেকে সরে যেতে পারে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল্লাহ, আসমান জমিনের মালিক আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, লিল্লাহ, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে খুশি তাকে আমি সম্মানিত করি, যাকে খুশি লাঞ্ছিত করি, যাকে খুশি অঢল সম্পত্তি দিই, যাকে খুশি তার কাছ থেকে সম্পত্তি ছিনিয়ে নিই, একমাত্র ক্ষমতার অধিকারী আমি আল্লাহ।
আসমান জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে খুশি তাকে আমি সম্মানিত করি, যাকে খুশি লাঞ্ছিত করি, যাকে খুশি অঢল সম্পত্তি দিই, যাকে খুশি তার কাছ থেকে সম্পত্তি ছিনিয়ে নিই। একমাত্র ক্ষমতার অধিকারী আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একমাত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ।
একমাত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ।
এজন্য যে ক্ষমতার বড়ায়ে আপনি এই কাজগুলো করছেন, এগুলো কিন্তু আজীবন আপনার কাছে থাকতে নাও পারে।
এজন্য যে ক্ষমতার বড়াই আপনি এই কাজগুলো করছেন, এগুলো কিন্তু আজীবন আপনার কাছে থাকতে নাও পারে।
এই সূরা হুমাজাটা নাজিলের কারণ, শানে নুজুলটা একেবারে এই প্রেক্ষাপটেই, যে সময় মক্কাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়, একা, তার সঙ্গে তেমন কোনো সাহাবি নাই।
এই সূরা হুমাজাটা নাজিলের কারণ, শানে নুজুলটা একেবারে এই প্রেক্ষাপটে। যে সময় মক্কাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়, একা, একা, তার সঙ্গে তেমন কোনো সাহাবী নাই।
এখনও বড় বড় সাহাবিরা, ধনী সাহাবিরা, শক্তিশালী উমর এখনও ইসলাম গ্রহণ করেন নাই।
এখন বড় বড় সাহাবীরা, ধনী সাহাবীরা, শক্তিশালী উমর এখনো ইসলাম গ্রহণ করেন নাই।
ওই সময় একজন কাফের উমাইয়া ইবনে খালফ নবীজিকে যখনই দেখত তখনই নবীকে ভঞ্জনা করত, তখনও তখনই নবীজিকে কথার মাধ্যমে কষ্ট দিত।
ওই সময় একজন কাফের উমাইয়া ইবনে খালফ নবীজিকে যখনই দেখত তখনই নবীজিকে ভঞ্জনা করত, তখন তখনই নবীজিকে কথার মাধ্যমে কষ্ট দিত।
এই কারণেই সূরা হুমাজাটা নাজিল হয়েছে।
এই কারণেই সূরা হুমাজাটা নাজিল হয়েছে।
এই বদঅভ্যাস যেন আমাদের মধ্যে না থাকে, যে বংশ পদ্ধতির কারণে, সম্পত্তির কারণে, ক্ষমতার কারণে আমি যেন গরিবকে হেয় না করি, আমার কথা দিয়ে তাকে যেন কষ্ট না দিই।
এই বদঅভ্যাস যেন আমাদের মধ্যে না থাকে, যে বংশ পদ্ধতির কারণে, সম্পত্তির কারণে, ক্ষমতার কারণে আমি যেন গরিবকে হেয় না করি, আমার কথা দিয়ে তাকে যেন কষ্ট না দিই।
যদি দিই আমার জায়গা কোথায় হবে আল্লাহ পরবর্তীতে বলছেন।
যদি দিই আমার জায়গা কোথায় হবে আল্লাহ পরবর্তীতে বলছেন।
তাহলে এক নম্বর আয়াত আমি আমরা শুনলাম।
তাহলে এক নম্বর আয়াত আমি আমরা শুনলাম।
প্রথমে আল্লাহ বললেন ওয়াইল, ধ্বংস, দুর্ভোগ, লিকুল্লি প্রত্যেকের জন্য, হুমাজা যারা সামনে নিন্দা করে, লুমাজা এবং যারা মানুষের পিছনে gibot করে, পিছনে মানুষের দোষচর্চা করে।
প্রথমে আল্লাহ বললেন ওয়াইল, ধ্বংস, দুর্ভোগ, লিকুল্লি, প্রত্যেকের জন্য, হুমাজা যারা সামনে নিন্দা করে, লুমাজা, এবং যারা মানুষের পিছনে gibot করে, পিছনে মানুষের দোষ চর্চা করে।
এরপরে দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি জামাআ মাল, মাল গচ্ছিত করে এবং বারবার ওই মালগুলো গণনা করে।
এরপরে দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি জামাআ মাল, মাল গচ্ছিত করে এবং বারবার ওই মালগুলো গণনা করে, যে ব্যক্তি মাল সম্পত্তি গচ্ছিত করে আর বারবার গণনা করে।
যে ব্যক্তি মাল সম্পত্তি গচ্ছিত করে আর বারবার গণনা করে। তাহলে এখন প্রশ্ন আসবে যে হুজুর, মাল, অর্থ, সম্পত্তি থাকা বা হওয়া এটা কি অপরাধের?
তাহলে এখন প্রশ্ন আসবে যে হুজুর, মাল, অর্থ, সম্পত্তি থাকা বা হওয়া এটা কি অপরাধের?
না, এটা অপরাধের না।
না, এটা অপরাধের না।
যদি আপনার অর্থ সম্পত্তি হয় হালাল পথে, পাহাড় পরিমাণ অর্থের মালিকও যদি আপনি হন কোনো সমস্যা নাই, হতে হবে হালাল পথে।
যদি আপনার অর্থ সম্পত্তি হয় হালাল পথে, পাহাড় পরিমাণ অর্থের মালিক যদি আপনি হন, কোনো সমস্যা নাই, হতে হবে হালাল পথে।
আর হারাম পথে আপনি অর্থ উপার্জন করছেন আর বারবার ওগুলো গণনা করছেন, তাহলে আপনার জায়গা হবে জাহান্নামে।
আর হারাম পথে আপনি অর্থ উপার্জন করছেন আর বারবার ওগুলো গণনা করছেন, আপনার জায়গা হবে জাহান্নামে।
হালাল পথে যদি অর্থ উপার্জন করেন, অর্থের মালিক হন, এর দ্বারা আপনি আর্থিক যে ইবাদতগুলো আছে সেগুলো করতে পারবেন।
হালাল পথে যদি অর্থ উপার্জন করেন, অর্থের মালিক হন, এর দ্বারা আপনি আর্থিক যে ইবাদতগুলো আছে সেগুলো করতে পারবেন।
যেমন হজ, আর্থিক ইবাদত করতে পারবেন, যাকাত দিতে পারবেন, দান সদকা করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশীর খোঁজ খবর রাখতে পারবেন, তাদেরকে হেল্প করতে পারবেন।
যেমন হজ, আর্থিক ইবাদত করতে পারবেন, যাকাত দিতে পারবেন, দান সদকা করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশীর খোঁজ খবর রাখতে পারবেন, তাদেরকে হেল্প করতে পারবেন।
যদি আপনার কাছে অর্থ থাকে।
যদি আপনার কাছে অর্থ থাকে, অর্থ থাকাটা অপরাধ নয়, কিন্তু এই অর্থ আয় এবং ব্যয় এই দুইটাই হতে হবে হালাল পথে।
অর্থ থাকাটা অপরাধ নয়, কিন্তু এই অর্থ আয় এবং ব্যয় এই দুইটাই হতে হবে হালাল পথে। হালাল পথে আপনি অর্থ আয় করবেন, ব্যয় করবেন, এতে কোনো কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
হালাল পথে আপনি অর্থ আয় করবেন, ব্যয় করবেন, এতে কোনো কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
সাহাবা একরাম, সাহাবীদের মধ্যে হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঢেল সম্পত্তির মালিক ছিলেন, অনেক বড় ধনী ছিলেন, অনেক অর্থ দান করেছেন।
সাহাবায়ে কেরাম, সাহাবীদের মধ্যে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঢেল সম্পত্তির মালিক ছিলেন, অনেক বড় ধনী ছিলেন, অনেক অর্থ দান করেছেন।
এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করেছেন, দানের মাধ্যমে।
করেছেন, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করেছেন দানের মাধ্যমে।
এই অর্থ সম্পত্তি থাকলেই তো দান করতে আপনি আপনার জন্য সুবিধা হবে, আপনি ভালো পারবেন, আর না থাকলে তো পারবেন না।
এই অর্থ সম্পত্তি থাকলেই তো দান করতে আপনি আপনার জন্য সুবিধা হবে, আপনি ভালো পারবেন, আর না থাকলে তো পারবেন না।
তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা, অর্থ আসলে আমাদের কাছে আমরা কৃপণ হয়ে যাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শিক্ষা, অর্থ আসলে আমাদের কাছে আমরা কৃপণ হয়ে যাই।
এটা একটা বাস্তবতা যে অর্থ মানুষকে কৃপণ করে দেয়।
এটা একটা বাস্তবতা যে অর্থ মানুষকে কৃপণ করে দেয়।
যত আপনি অর্থবিদ হবেন তত কৃপণ হয়ে যাবেন, কিন্তু এটা হওয়া ঠিক না।
যত আপনি অর্থবিদ হবেন তত কৃপণ হয়ে যাবেন, কিন্তু এটা হওয়া ঠিক না।
আল্লাহ আপনাকে অর্থ যদি দেন, এই অর্থ শুধু আপনার না, এই অর্থের মধ্যে আপনার আত্মীয় স্বজন, আপনার পিতা মাতা, আপনার প্রতিবেশী, গরিব মিসকিন, এর সকলের অধিকার আছে আপনার অর্থের মধ্যে।
আল্লাহ আপনাকে অর্থ যদি দেন, এই অর্থ শুধু আপনার না, এই অর্থের মধ্যে আপনার আত্মীয় স্বজন, আপনার পিতা মাতা, আপনার প্রতিবেশী, গরিব মিসকিন, এর সকলের অধিকার আছে আপনার অর্থের মধ্যে।
এটা শুধু আপনার না, তাদের অধিকার যদি আপনি বুঝিয়ে দেন এতে কোনো সমস্যা নাই।
এটা শুধু আপনার না, তাদের অধিকার যদি আপনি বুঝিয়ে দেন এতে কোনো সমস্যা নাই।
আপনি যদি দান করেন, সদকা করেন, এতে কোনো অপরাধ না, যদি হালাল পথে অর্থ আসে।
আপনি যদি দান করেন, সদকা করেন, এতে কোনো অপরাধ না, যদি হালাল পথে অর্থ আসে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে দান করেছেন, আল্লাহর আরশ তার জন্য খুশি হয়ে গিয়েছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে দান করেছেন, আল্লাহর আরশ তার জন্য খুশি হয়ে গিয়েছে।
একজন গ্রাম্য সাহাবী নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমি খুব অসহায় গো নবী, আমাকে যদি কিছু সাহায্য করতেন আপনার বরকতি হাত দিয়ে, আমার আশা, আমার বিশ্বাস যে আমার জীবন সফল হয়ে যেত আপনার অর্থে।
একজন গ্রাম্য সাহাবী নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খুব অসহায় গো নবী, আমাকে যদি কিছু সাহায্য করতেন আপনার বরকতি হাত দিয়ে, আমার আশা, আমার বিশ্বাস যে আমার জীবন সফল হয়ে যেত আপনার অর্থে।
তো নবীজি বললেন, সাহাবীরে, তোমাকে আমি কি দিব, আমার কাছেই তো কিছু নাই, তোমাকে দেওয়ার মতো আমার কাছেই কিছু নাই।
নবীজি বললেন, সাহাবীরে, তোমাকে আমি কি দিব, আমার কাছেই তো কিছু নাই, দেওয়ার মতো আমার কাছেই কিছু নাই, তবে আমার জামাই জিন্নুরাইন ওসমানের কাছে যাও, যে আমার কথা বলো যে আমি তোমাকে পাঠিয়েছি, তোমাকে যেন কিছু সাহায্য করে।
তবে আমার জামাই জিন্নুরাইন ওসমানের কাছে যাও, যে আমার কথা বলো যে আমি তোমাকে পাঠিয়েছি, তোমাকে যেন কিছু সাহায্য করে। ওই গ্রাম্য সাহাবী নবীজির কথা শুনে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যেয়ে দেখছেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
ওই গ্রাম্য সাহাবী নবীজির কথা শুনে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সামনে গিয়ে দেখছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
কি করছে ভাই?
কি করছে ভাই?
পিপিলিকা পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
পিপিলিকা পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
পিপিলিকা কি করে?
পিপিলিকা কি করে?
সুসময়ে দুঃসময়ের জন্য খাবার সঞ্চয় করে।
সুসময়ে দুঃসময়ের জন্য খাবার সঞ্চয় করে।
তো তার মুখ থেকে হযরত ওসমান খাবার কেড়ে নিচ্ছে, আবার ওখান থেকে কিছু খাবার পিপিলিকার গর্তে দিয়ে দিচ্ছে।
তো তার মুখ থেকে হযরত ওসমান খাবার কেড়ে নিচ্ছে, আবার ওখান থেকে কিছু খাবার পিপিলিকার গর্তে দিয়ে দিচ্ছে।
ওই গ্রাম্য সাহাবী উনি এই দৃশ্য দেখে মনে মনে চিন্তা করছেন যে নবীজি আমাকে কার কাছে পাঠিয়েছেন?
গ্রাম্য সাহাবী উনি এই দৃশ্য দেখে মনে মনে চিন্তা করছেন যে নবীজি আমাকে কার কাছে পাঠিয়েছেন? পাঠিয়েছেন আমি গরিব হতে পারি, কিন্তু এতটা গরিব না যে পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিই।
আমি গরিব হতে পারি, কিন্তু এতটা গরিব না যে পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিই। আমার চেয়ে তো বড় গরিবে ওসমান, না, এর কাছে কিছু চেয়ে পাওয়া যাবে না।
আমার চেয়ে তো বড় গরিবে ওসমান, না, এর কাছে কিছু চেয়ে পাওয়া যাবে না।
নবীর দরবারে ফিরে গিয়েছেন, যে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি একজন কৃপণের কাছে আমাকে পাঠিয়েছেন যে পিপীলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নেয়।
নবীর দরবারে ফিরে গিয়েছেন, যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি একজন কৃপণের কাছে আমাকে পাঠিয়েছেন যে পিপীলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নেয়।
নবীজি বলছেন, সাহাবীরে, তুমি কি আমার নাম ওসমানের কাছে বলেছ?
নবীজি বলছেন, সাহাবীরে, তুমি কি আমার নাম ওসমানের কাছে বলেছ?
আমার নামটা কি তুমি বলেছ?
আমার নামটা কি তুমি বলেছ?
বলে না নবী, আমি বলি নাই।
বলে, না নবী, আমি বলি নাই।
তো তুমি আবার যাও, যে বলো আমি নবী তোমাকে পাঠিয়েছি।
তুমি আবার যাও, যে বলো আমি নবী তোমাকে পাঠিয়েছি।
ওই গ্রাম্য সাহাবী দ্বিতীয়বার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে দেখছেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরের সঙ্গে রাগারাগি করছে।
ওই গ্রাম্য সাহাবী দ্বিতীয়বার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে দেখছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরের সঙ্গে রাগারাগি করছে।
রাগারাগি করার কারণ হলো বাতিতে যে সলতা থাকে ওই সলতাটা একটু বেশি চাড়া আছে, এর কারণে তেল বেশি ফুরাচ্ছে, এই কারণে হযরতে ওসমান রাগারাগি করছে।
রাগারাগি করার কারণ হলো বাতিতে যে সলতা থাকে ওই সলতাটা একটু বেশি চাড়া আছে, এর কারণে তেল বেশি পোড়াচ্ছে, এই কারণে হযরত ওসমান রাগারাগি করছে।
কি কারণে? ওই যে বাতি ছিল না আগের, ওই বাতির সলতা একটু বেশি চাড়া আছে, বাতির সলতা যত বেশি চাড়া থাকবে তেল তত বেশি পোড়াবে।
কি কারণে? ওই যে বাতি ছিল না আগে, ওই বাতির সলতা একটু বেশি চাড়া আছে, বাতির সলতা যত বেশি চাড়া থাকবে তেল তত বেশি পোড়াবে।
তো উনি রাগারাগি করছেন যে তুমি এই সলতাটা যদি একটু নামিয়ে দিতে তাহলে এই তেল তো এত পুড়তো না, কম পুড়তো।
উনি রাগারাগি করছেন যে তুমি এই সলতাটা যদি একটু নামিয়ে দিতে তাহলে এই তেল তো এত পড়তো না, কম পড়তো।
গ্রাম্য সাহাবী এই দৃশ্য দেখার পরে চিন্তা করছে, এই ওসমান এই সুলতা অতীত নিয়ে চিন্তা করে দেখেন যে কত ধনী ছিল, অনেক সম্পত্তির মালিক, তাদের সম্পত্তি কি তাদেরকে বাঁচিয়ে রাখতে পেরেছে?
গ্রাম্য সাহাবী এই দৃশ্য দেখার পরে চিন্তা করছে, এই ওসমান এই সুলতা নিয়ে চিন্তা করে দেখেন যে কত ধনী ছিল, অনেক সম্পত্তির মালিক, তাদের সম্পত্তি কি তাদেরকে বাঁচিয়ে রাখতে পেরেছে?
পারে নাই, পারবে না, এটা অসম্ভব।
পারে না, পারবে না, এটা অসম্ভব।
মাইকেল জ্যাকসন, ওনার নাম আপনারা শুনেছেন, পপ তারকা, তার টার্গেট ছিল যে সে দেড়শো বছর বাঁচবে।
মাইকেল জ্যাকসন, ওনার নাম আপনারা শুনেছেন, পপ তারকা, তার টার্গেট ছিল যে সে দেড়শো বছর বাঁচবে, আর দেড়শো বছর বাঁচার জন্য সে যে খাবার খেত ওই খাবারগুলো প্রতি ওয়াক্তের খাবার ল্যাবে পরীক্ষা করে খেত যেন কোনো জীবাণু না চলে যায়।
আর দেড়শো বছর বাঁচার জন্য সে যে খাবার খেত, ওই খাবারগুলো প্রতি ওয়াক্তের খাবার ল্যাবে পরীক্ষা করে খেত, যেন কোনো জীবাণু না চলে যায়। তার শরীরের কোনো অর্গান যদি নষ্ট হয়ে যেত, এটা ডোনেট করার জন্য একাধিক মানুষকে সে প্রস্তুত করে রেখেছিল।
তার শরীরের কোনো অর্গান যদি নষ্ট হয়ে যেত, এটা ডোনেট করার জন্য একাধিক মানুষকে সে প্রস্তুত করে রেখেছিল।
প্রতিদিন নিয়মিত তার শরীরকে চেক আপ করা হতো।
প্রতিদিন নিয়মিত তার শরীরকে চেক আপ করা হতো।
অন্য কারোর সঙ্গে হ্যান্ডস্লিপ করলে সে একটা মোজা পরে করত।
অন্য কারোর সঙ্গে হ্যান্ডশেক করলে সে একটা মোজা পরে করতো।
কিসের জন্য?
কিসের জন্য? কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য?
বেশি দিন বাঁচার জন্য, দেড়শো বছর বাঁচবে এই টার্গেটে।
বেশি দিন বাঁচার জন্য, দেড়শো বছর বাঁচবে এই টার্গেটে।
আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে এসেছে পঞ্চাশ বছর বয়সেই দুনিয়া থেকে বিদায়।
আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে এসেছে পঞ্চাশ বছর বয়সে দুনিয়া থেকে বিদায়।
তার সম্পত্তি তাকে বাঁচাতে পারে নাই, তার সিকিউরিটি তাকে বাঁচাতে পারে নাই।
তার সম্পত্তি তাকে বাঁচাতে পারে নাই, তার সিকিউরিটি তাকে বাঁচাতে পারে নাই।
হায়াতের মালিক আল্লাহ, সম্পত্তি আপনাকে বাঁচাতে পারবে না।
হায়াতের মালিক আল্লাহ, সম্পত্তি আপনাকে বাঁচাতে পারবে না, যদি বাঁচাতেই পারত।
যদি বাঁচাতেই পারত, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন, কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন, কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
একজন মার তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছেন।
একজন মা তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছে।
ওই মা যদি এখন পুরো পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
ওই মা যদি এখন পুরো পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
সম্ভব বলেন?
সম্ভব বলেন?
সম্ভব না।
সম্ভব না।
অর্থই সব কিছুর মালিক না।
অর্থই সবকিছুর মালিক না।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
এই আসার আগেই নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কিনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কিনা হয় নাই।
এই আসার আগে নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কেনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কেনা হয় নাই।
এই কারণে পুরাতন ইঞ্জিল একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিল দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
এই কারণে পুরাতন ইঞ্জিন একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিন দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
এই বিচারগুলো হয় না বলে একের পর এক এই দেশে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বিচারগুলো হয় না একের পর এক এই দেশে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে বোঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলছি আমিন।
তাহলে তিন নম্বর আয়াত আমরা শুনলাম, আল্লাহ বললেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা অর্থ সম্পত্তি গচ্ছিত করে তারা মনে করে যে আমাদের মাল আমাদেরকে বাঁচিয়ে দিবে।
তাহলে তিন নম্বর আয়াত আমরা শুনলাম, আল্লাহ বললেন যারা অর্থ সম্পত্তি গচ্ছিত করে তারা মনে করে যে আমাদের মাল আমাদেরকে বাঁচিয়ে দিবে।
এরপরে চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, কখনো না, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
এরপরে চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, কখনো না, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
আল্লাহ বলছেন কখনো না, যারা চিন্তা করে যে তাদের সম্পত্তি তাদেরকে বাঁচিয়ে দিবে, কখনো না, এটা হতে পারে না, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতমার ভিতরে।
আল্লাহ বলছেন কখনো না, যারা চিন্তা করে যে তাদের সম্পত্তি তাদেরকে বাঁচিয়ে দিবে, কখনো না, এটা হতে পারে না, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
এরপরে আল্লাহ বলছেন পাঁচ নম্বর আয়াতে ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী, নবীকে বলা হচ্ছে আপনি কি জানেন যে হুতমাটা কি, এটা কি আপনার জানা আছে?
এরপরে আল্লাহ বলছেন পাঁচ নম্বর আয়াতে হে নবী, নবীকে বলা হচ্ছে আপনি কি জানেন যে হুতামাটা কি? এটা কি আপনার জানা আছে? জানা আছে।
এরপরে আবার আল্লাহ বলছেন ছয় নম্বর আয়াতে নারুল্লাহিল মুকাদা, এটা আপনার রবের প্রজ্বলিত আগুন।
এরপরে আবার আল্লাহ বলছেন ছয় নম্বর আয়াতে নারুল্লাহিল মুকাদা, এটা আপনার রবের প্রজ্বলিত আগুন।
এই হুতমাটা আপনার রবের জ্বালানো আগুন।
এই হুতামাটা আপনার রবের জ্বালানো আগুন।
রবের জ্বালানো আগুন কেমন হতে পারে?
রবের জ্বালানো আগুন কেমন হতে পারে?
এই দুনিয়ার আগুন আমরা যারা জ্বালাই, এই আগুনেই মানুষের কি অবস্থা হয়?
এই দুনিয়ার আগুন আমরা যারা জ্বালাই, এই আগুনেই মানুষের কি অবস্থা হয়?
আগুনে দুইটা মিনিট, একটা মিনিট, দুইটা সেকেন্ড হাত রাখা যায় না।
আগুনে দুইটা মিনিট, একটা মিনিট, দুইটা সেকেন্ড হাত রাখা যায় না।
আর এই আগুনের চেয়েও অনেক বেশি দাহনশীল, ক্ষমতাশীল আগুন হবে জাহান্নামের আগুন।
আর এই আগুনের চেয়েও অনেক বেশি দাহনশীল, ক্ষমতাশীল আগুন হবে জাহান্নামের আগুন।
এই জাহান্নামের আগুন সম্পর্কে একটা আমরা আলোচনা শুনব পরে।
জাহান্নামের আগুন সম্পর্কে একটা আমরা আলোচনা শুনবো তাহলে এই আগুনটা আল্লাহ জ্বালিয়েছে, তাহলে এই আগুনের তেজ কেমন হবে?
তাহলে এই আগুনটা আল্লাহ জ্বালিয়েছেন, তাহলে এই আগুনের তেজ কেমন হবে? আর এই আগুন কাদের জন্য?
আর এই আগুন কাদের জন্য?
পিছনে একটু খেয়াল করলে আমরা পাবো।
পিছনে একটু খেয়াল করলে আমরা পাবো।
এক নাম্বার, যারা মানুষের সামনে মানুষকে অপমান করে, হেয় প্রতিপন্ন করে, মানুষের পিছনে gibot করে এবং মাল সম্পত্তি হারাম পথে ইনকাম করে আর এগুলা গুনতে থাকে, এই তিন শ্রেণীর কথা কিন্তু আসছে মূলত।
এক নাম্বার, যারা মানুষের সামনে মানুষকে অপমান করে, হেয় প্রতিপন্ন করে, মানুষের পিছনে gibot করে এবং মাল সম্পত্তি হারাম পথে ইনকাম করে আর এগুলো কমতে থাকে। এই তিন শ্রেণীর কথা কিন্তু আসছে মূলত আসছে।
তাহলে আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা, এটা তোমার রবের প্রজ্বলিত অগ্নি।
তাহলে আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা, এটা তোমার রবের প্রজ্বলিত অগ্নি।
এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হ্যাঁ এই আগুন তোমাদের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছিয়ে যাবে, তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছিয়ে যাবে।
এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হ্যাঁ এই আগুন তোমাদের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে, তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছিয়ে যাবে।
দুনিয়ার আগুন যদি আপনার গায়ে লাগে, আপনার হৃৎপিণ্ড আপনার হৃদয় পর্যন্ত যাওয়ার আগেই আপনি মরে যাবেন।
দুনিয়ার আগুন যদি আপনার গায়ে লাগে, আপনার হৃৎপিণ্ড আপনার হৃদয় পর্যন্ত যাওয়ার আগে আপনি মরে যাবেন।
কিন্তু জাহান্নামে যখন যাবেন তখন তো আপনার মৃত্যু হবে না, মরণ থাকবে না।
কিন্তু জাহান্নামে যখন যাবেন তখন আপনার মৃত্যু হবে না, মরণ থাকবে না।
এই কারণে ওই আগুনের তেজ, ওই আগুনের কষ্ট আপনার হৃদয় পর্যন্ত চলে যাবে।
এই কারণে ওই আগুনের তেজ, ওই আগুনের কষ্ট আপনার হৃদয় পর্যন্ত চলে যাবে।
এত ভয়ানক হবে ওই আগুন।
এত ভয়ানক হবে ওই আগুন।
এরপরে আল্লাহ বলছেন
এরপরে আল্লাহ বলছেন
ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই তা তাদেরকে বেষ্টন করে রাখবে, বেষ্টন করে ঘিরে রাখবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই তা তাদেরকে বেষ্টন করে রাখবে, বেষ্টন করে ঘিরে রাখবে।
কাদেরকে? ওই তিন শ্রেণীর মানুষকে যারা এই কাজগুলো করবে, এই জাহান্নামের আগুন তাদেরকে বেষ্টন করে রাখবে।
কাদেরকে? ওই তিন শ্রেণীর মানুষকে যারা এই কাজগুলো করবে, এই জাহান্নামের আগুন তাদেরকে বেষ্টন করে রাখবে।
তাদের মরণও হবে না, তারা বাঁচতেও পারবে না।
তাদের মরণও হবে না, তারা বাঁচতেও পারবে না।
এইভাবে জাহান্নামের আগুনে তারা কষ্ট পেতেই থাকবে।
এইভাবে জাহান্নামের আগুনে তারা কষ্ট পেতেই থাকবে।
এরপরে সর্বশেষ আয়াতে আল্লাহ বলছেন ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভ সমূহ, মানে এই আগুন যেটা হবে, জাহান্নামের যে কষ্ট হবে, এটা স্তম্ভ হবে, স্তর থাকবে, একের পর এক স্তর থাকবে, এইভাবে বেষ্টন করে তাদেরকে কষ্ট দেওয়া হবে।
এরপরে সর্বশেষ আয়াতে আল্লাহ বলছেন ফি আমাদিন মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভ সমূহ, মানে এই আগুন যেটা হবে, জাহান্নামের যে কষ্ট হবে, এটা স্তম্ভ হবে, স্তর থাকবে, একের পর এক স্তর থাকবে। এইভাবে বেষ্টন করে তাদেরকে কষ্ট দেওয়া হবে।
তাহলে ভাইরা আমার, এখান থেকে আমাদের জন্য এই সূরা থেকে শিক্ষা হলো, প্রথম কথা যে এই সমাজে কে কি করছে করুক, এখানে আমার দেখার কিছু নাই।
তাহলে ভাইরা আমার, এখান থেকে আমাদের জন্য এই সূরা থেকে শিক্ষা হলো, প্রথম কথা যে এই সমাজে কে কি করছে করুক, এখানে আমার দেখার কিছু না।
যে অপরাধ করছে, যে অন্যায় করছে, কারো মেয়ে বাড়ির থেকে বের হয়ে কারো সঙ্গে চলে গিয়েছে, কেউ কোনো অপরাধ করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, যা করেছে করুক, ওটা আমার দেখার দরকার নাই।
যে অপরাধ করছে, যে অন্যায় করছে, কারো মেয়ে বাড়ির থেকে বের হয়ে কারোর সঙ্গে চলে গিয়েছে, কেউ কোনো অপরাধ করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, যা করছে করুক, ওটা আমার দেখার দরকার নেই।
এক নম্বর শিক্ষা।
এক নম্বর শিক্ষা।
দুই নম্বর শিক্ষা হলো যে এটা দেখে যে পিছনে সমালোচনা, এটা আমরা করব না।
দুই নম্বর শিক্ষা হলো যে এটা দেখে যে সমালোচনা, এটা আমরা করব না।
তিন নম্বর শিক্ষা হলো আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে, টাকা দিয়েছে বলে যারা গরিব আছে তাদেরকে মুখের পরে অপরাধ, অন্যায়, অপমান এগুলো করব না।
তিন নম্বর শিক্ষা হলো আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে, টাকা দিয়েছে বলে যারা গরিব আছে তাদেরকে মুখের পরে অপরাধ, অন্যায়, অপমান এগুলো করব না।
মনে রাখবেন, আজকে আপনি ধনী, কালকে কিন্তু গরিব হয়ে যেতে পারেন।
মনে রাখবেন, আজকে আপনি ধনী, কালকে কিন্তু গরিব হয়ে যেতে পারেন।
এটা অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না।
এটা অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না।
সুদীর্ঘ ষোলো বছরের সাজানো সংসার যদি এক মাসের মধ্যে নিঃশেষ হয়ে যেতে পারে, আপনি আমি কি?
সুদীর্ঘ ষোলো বছরের সাজানো সংসার যদি এক মাসের মধ্যে নিঃশেষ হয়ে যেতে পারে, আপনি আমি কি, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? আপনি আমি কি, আমাদের আর কি ক্ষমতা আছে?
আপনি আমি কি, আমাদের আর কি ক্ষমতা আছে?
এজন্য ভাই এই শিক্ষাগুলো আমরা নিব, এই কাজগুলো করব না।
এজন্য ভাই এই শিক্ষাগুলো আমরা নিব, এই কাজগুলো করবো না।
এগুলো খুবই প্রয়োজনীয় আমাদের জন্য আলোচনা।
এগুলো খুবই প্রয়োজনীয় আমাদের জন্য আলোচনা।
প্রতিনিয়ত আমাদের সমাজে মানুষ অশান্তি, গন্ডগোল, মারামারি, হোড়াহুড়ি লাগছে এই কারণে, এর কথা ওকে, ওর কথা ওকে খালি লাগিয়েই মানুষ গন্ডগোল করছে।
প্রতিনিয়ত আমাদের সমাজে মানুষ অশান্তি, গন্ডগোল, মারামারি, হুড়াহুড়ি লাগছে এই কারণে, এর কথা ওকে, ওর কথা ওকে খালি লাগিয়ে মানুষ গন্ডগোল করছে।
আল্লাহ আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন, বলছে আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন, বলছি আমিন।
একটি জরুরি বিষয়, আপনাদের মসজিদে জয়েন করা মোটামুটি ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত অফিসিয়ালি আপনাদের সঙ্গে আমার পরিচয় হয় নাই।
একটি জরুরি বিষয়, আপনাদের মসজিদে জয়েন করা মোটামুটি ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত অফিসিয়ালি আপনাদের সঙ্গে আমার পরিচয় হয় নাই।
এজন্য প্রতি সপ্তাহে কেউ না কেউ এসে না আমার বাড়ি জিজ্ঞেস করেন।
এজন্য প্রতি সপ্তাহে কেউ না কেউ এসে না আমার বাড়ি জিজ্ঞেস করে।
এজন্য প্রয়োজন মনে করলাম যে একটু আমার সঙ্গে আপনাদের পরিচয় হওয়া দরকার।
এজন্য প্রয়োজন মনে করলাম যে একটু আমার সঙ্গে আপনাদের পরিচয় হওয়া দরকার।
আমার নাম সাব্বির হোসেন, বাড়ি মহিষবাথান পাঁচ নম্বর ওয়ার্ডে।
আমার নাম সাব্বির হোসেন, বাড়ি মহিষবাথান পাঁচ নম্বর ওয়ার্ডে।
পাঁচ ওয়াক্ত ইমামতি করি ভাটাপাড়া জান্নাতুন নাইম জামে মসজিদে।
পাঁচ ওয়াক্ত ইমামতি করি ভাটাপাড়া জান্নাতুল নাঈম জামে মসজিদে। মসজিদে শিক্ষাগত যোগ্যতা আল্লাহ রহমতে হিফজ শেষ করেছি, তারাবির নামাজ বছরই পড়াই।
আর শিক্ষাগত যোগ্যতা আল্লাহ রহমতে হেফজ শেষ করেছি, তারাবির নামাজ প্রতি বছরই পড়াই।
আর দারুস সালাম কামিল মাদ্রাসা থেকে Tafsir এবং ফিকা দুইটা সাবজেক্টে মাস্টার্সের সমমান যেটা আমাদের ফাজিল ফাজিল করা হয়েছে।
দারুসালাম কামিল মাদ্রাসা থেকে Tafsir এবং ফিকা দুইটা সাবজেক্টে মাস্টার্সের সমমান যেটা আমাদের ফাজিল ফাজিল করা হয়েছে। বৈবাহিক জীবনে দুইটা সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে।
বৈবাহিক জীবনে দুইটা সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে।
মেয়েটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চব্বিশ পারা হেফজ করছে, আর চার পারা বাকি আছে।
মেয়েটা আলহামদুলিল্লাহ আপনাদের প্রায় চব্বিশ পারা হিফজ করছে, চার পারা বাকি আছে।
সে সঙ্গে আবার পিএন স্কুলেও আল্লাহ সুযোগ করে দিয়েছে গতবার।
সে সঙ্গে আবার পিএন স্কুলও আল্লাহ সুযোগ করে দিয়েছে গতবার।
ছোট ছেলে চার বছরের।
ছোট ছেলে চার বছরের।
এই হলো পারিবারিক অবস্থা।
এই হলো পারিবারিক অবস্থা।
আর একটা প্রশ্ন গত সপ্তাহে এসেছিল, এই যে ভিডিওটা হয় এটা কোথায় যায়?
আর একটা প্রশ্ন গত সপ্তাহে এসেছিল, এই যে ভিডিওটা হয় এটা কোথায় যায়?
এটা ইউটিউবে যায়, আপনারা চাইলে দেখতে পারবেন।
এটা ইউটিউবে যায়, আপনারা চাইলে দেখতে পারবেন।
Rajshahi Islamic Media নামে একটা চ্যানেল আছে, ওখানে এটা দেওয়া হয়।
Rajshahi Islamic মিডিয়া নামে একটা চ্যানেল আছে, ওখানে এটা দেওয়া হয়।
এবং আমার যেটা ফেসবুক পেজ আছে মুফতি সাব্বির হুসাইন, এখানেও আপনারা এই আলোচনাগুলো পাবেন।
এবং আমার যেটা ফেসবুক পেজ আছে মুফতি সাব্বির হুসাইন, এখানেও আপনারা এই আলোচনাগুলো পাবেন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ে নি।
যারা সুন্নাত পড়ি নাই।